বাড়ির ইলেকট্রনিক্স কোনো দ্রব্য যেমন এসি, টিভি, রেফ্রিজারেটর, এইগুলোর ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু খরচা হতে পারে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যাদের সন্তানের বয়স আঠেরো বছরের নিচে, তাদের মধ্যে রাগ জেদ তৈরি হতে পারে। সে ব্যাপারে বাবা মা হিসেবে আপনাকে ভীষণ সতর্ক থাকতে হবে। শনি বক্রি অবস্থায় থাকবে চোদ্দই নভেম্বর অবধি। ভাগ্য এই সময় অবধি আপনার যথেষ্ট ভালো রয়েছে, কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে না। আর ভাগ্যের যে কারক গ্রহ বৃহস্পতি, কারণ বৃহস্পতি ভাগ্যের কারক হিসেবে কাজ করে, সে দ্বাদশ স্থানে বসে থাকার জন্য ছোটোখাটো কিছু বাধার সম্মুখীন হতে পারে। নমস্কার, আমি astro achariya debdutta, দেব দর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। সেই সাথে অগাস্ট মাসে চারটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। মঙ্গল, রবি, শুক্র, বুধ, এই চারটে গ্রহ অগাস্ট মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসেবে আপনাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে সেটা নিয়েও এখানে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, পরিবার, বিদ্যাশিক্ষা, অর্থ, ভাগ্য, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ব্যবসা, কেরিয়ার, প্রতিটি বিষয়ে কি পদক্ষেপ অগাস্ট মাসে আপনাদের নেওয়া উচিত হবে এবং কি কি বিষয় আপনারা অ্যাভয়েড করবেন। সেই সাথে বর্তমান সময়ে আপনাদের জীবনে যে সমস্যা চলছে বা কষ্ট চলছে আর কতদিন থাকবে, এই গ্রহদের যে রাশি পরিবর্তন হচ্ছে তার মধ্য দিয়ে কি সুবিধা আপনারা লাভ করবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে চলেছে, এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে বিশদভাবে আপনারা এখান থেকে জানতে পারবেন। এর পাশাপাশি আমি এই ভিডিওর শেষে আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। সেই সাথে আপনারা জানতে পারবেন এই মাসে আপনাদের শুভ রং কি হবে এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনে বর্তমানে যে সমস্ত সমস্যা চলছে সেই সমস্যাকে সরিয়ে দিয়ে সফলতাকে আরও বেশি করে কি করে ব্যবহার করবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আপনারা জানেন আমার এই আলোচনা আপনাদের জন্মরাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর ভিত্তি করে। সবথেকে বড় বিষয় হলো জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি একজন মানুষ হিসেবে আপনার নিজের পূর্বজন্ম এবং এই জন্মের কর্মফল, বাবা মায়ের কর্মফল, সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, বর্তমানে আপনার যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার হাতের গঠন, আপনি যে বাড়িতে থাকেন আপনার বাস্তুর, এই সমস্ত কিছুর ওপর আপনি ফল পেয়ে থাকেন। তাই যদি কোথাও না কোথাও আপনার কোনো কনফিউশন থাকে, কোনো মনে হচ্ছে যে কোথাও না কোথাও ম্যাচ হচ্ছে না, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনার জন্মকুণ্ডলীকে দেখানো বা আপনার হাত এবং আপনার vastu পর্যবেক্ষণ করানো কিন্তু ভীষণ দরকার। তবে মূল আলোচনায় যাবার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিতে চাই। অতি পবিত্র মাস শুরু হতে চলেছে, অর্থাৎ শ্রাবণ মাস, ভগবান শিবের মাস। শ্রাবণ মাস আপনারা সবাই জানেন, সমুদ্র মন্থনের মধ্য দিয়ে যে হলাহল বা বিষ বেরোয়, ভগবান শিব নিজের কণ্ঠে ধারণ করে সমস্ত প্রাণ, অস্তিত্ব বা সৃষ্টিকে রক্ষা করেছিলেন, সেই জন্য তার আরেক নাম নীলকণ্ঠ বা হলধর। আর এই সমুদ্র মন্থন শ্রাবণ মাসেই হয়েছিল, তাই শ্রাবণ মাস হলো বাবার মাস। আর ভগবান শিব মানে হলো সৌম্য, শান্তি, স্থিতিশীলতা। আপনার জীবনের উন্নতি নির্ভর করে চারটে জিনিসের ওপর: তনুস্থিতি অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য, মনস্থিতি অর্থাৎ আপনার মন, পরিস্থিতি এনভায়রনমেন্ট মানে আপনার পরিবেশ, এবং গৃহস্থিতি অর্থাৎ আপনার vastu. তাই আপনার জীবনে এই চারটে পিলারের কোনো একটা জায়গা যদি নড়বড় হয়, তাহলে আপনার জীবনের স্থিতিশীলতার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। এখানেই শ্রাবণ মাস নীলকণ্ঠধারী যিনি আপনার জীবনের সমস্ত গরল, সমস্ত বিষ, সমস্ত বাধা বিপত্তি, আপনার জীবনের সমস্ত দুঃখ কিছু সব কিছুকেই নিজের কণ্ঠে ধারণ করে রেখেছেন। এই জন্য এই শ্রাবণ মাসে প্রতি বছরের মতো এই বছরও বিশেষ হোমযজ্ঞের আয়োজন করেছি, প্রতিকার প্রতিবিধানের আয়োজন করেছি। তবে এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি এই বছর চারটে জ্যোতির্লিঙ্গে যাব এবং সেখানে গিয়ে হোমযজ্ঞ এবং আপনাদের নবগ্রহের কাজ এবং প্রতিকার প্রতিবিধানের কাজ করব। এই চার জ্যোতির্লিঙ্গ হলো নাসিকে ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, ঝাড়খণ্ডে বাবা বৈদ্যনাথ, মধ্যপ্রদেশে উজ্জয়নে মহাকালেশ্বর এবং ইন্দোরের নর্মদা নদীর ধারে ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ, যেখানে গিয়ে আপনাদের জন্য আমি হোমযজ্ঞ করব। সেক্ষেত্রে আপনাদের যাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, ঋণ, প্রচণ্ড আর্থিক সমস্যা, শত্রুতা, মামলা মোকদ্দমা, চাকরি কিংবা ক্যারিয়ার নিয়ে সমস্যা, সন্তানকে নিয়ে সমস্যা, বিদ্যা শিক্ষা নিয়ে সমস্যা, কিংবা গর্ভে সন্তান ধারণ নিয়ে সমস্যা, বিবাহ, বিবাহিত জীবন, প্রেম, এই সমস্ত কিছু সমস্যা নিয়ে যারা ভীষণভাবে জর্জরিত রয়েছেন, এই সময়কে যারা জীবনে কাজে লাগাতে চাইছেন, আপনাদের জন্মকুণ্ডলীর যারা প্রতিকার করতে চাইছেন তারা নিচের যে হেল্পলাইন নাম্বার আছে এক্ষুনি সেই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন। এক্ষেত্রে সত্যি যারা সিরিয়াস তারাই যোগাযোগ করুন, কারণ এই যোগ অত্যন্ত শুভ। শুধু তাই নয়, এই যে চারটে জ্যোতির্লিঙ্গে যে আমি কাজ করব, চারটে জ্যোতির্লিঙ্গে কাজ করা মানে জানবেন আপনার জীবন পাল্টে যাবে। সুতরাং যারা সত্যিই চাইছেন এই সমস্যা থেকে বেরোতে, যদি সিরিয়াসলি চিন্তাভাবনা করেন তবেই যোগাযোগ করবেন, কারণ আমি জানি এই ভিডিওটা দেখার পর প্রচুর মানুষ যোগাযোগ করবেন, কিন্তু সবার কাজ নেওয়া ওইটুকু সময়ের পরিসরে কিন্তু সম্ভব হবে না। সুতরাং আপনারা যাদের মনে হচ্ছে যে সত্যি আপনাদের জীবনে ভীষণ বড় সমস্যা চলছে তারাই যোগাযোগ করুন, কারণ এই যোগে কাজ করা মানে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আপনার জীবন আজকে যত কষ্টেই থাকুক, যেখানেই থাকুক না কেন, সেখান থেকে আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। পজিটিভ রেজাল্ট ভগবান শিবের আশীর্বাদে আপনি পাবেনই পাবেন। অগাস্ট মাস যখন শুরু হবে তখন মিথুন রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার রাশির অধিপতি গ্রহ বুধ বর্তমান সময়ে শুক্রের সাথে তৃতীয়ভাবে অবস্থান করছে। তবে বাইশে অগাস্ট বুধ বক্রী হয়ে পুনরায় কর্কট রাশিতে চলে আসবে, আর শুক্র ছাব্বিশে অগাস্ট কন্যা রাশিতে নিচস্থ হবে। সেখানে অর্থাৎ চতুর্থ স্থানে কন্যা রাশিতে কেতু বসে রয়েছে। রবি আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করলেও ষোলোই অগাস্ট রবি সিংহ রাশিতে নিজের ঘরে তৃতীয় স্থানে প্রবেশ করবে। অন্যদিকে কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার ভাগ্যস্থান বা নবম স্থানে শনিদেব নিজের ঘরে শশ নামক রাজযোগ তৈরি করেছে। আর মীন রাশিতে অর্থাৎ আপনার দশম স্থানে রাহু বসে আছে, আর আপনার দ্বাদশ স্থানে মঙ্গলের সাথে রয়েছে বৃহস্পতি। চলুন সবার আগে জেনে নেব অগাস্ট দু হাজার চব্বিশে মিথুন রাশি বা লগ্ন হিসেবে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। আপনার রাশির অধিপতি গ্রহ বুধ বর্তমানে তৃতীয় স্থানে অবস্থান করছে। বর্তমান সময়ে জন্মকুণ্ডলী তৃতীয় ভাবে অবস্থান করার কারণে আপনাদেরকে এফোর্টস অনেক বেশি দিতে হয়, আপনাদেরকে বারবার যাত্রা বা ট্রাভেল করতে হয়। বুধ বাইশ তারিখ অবধি তৃতীয়ভাবে অবস্থান করবে। বাইশ তারিখ বুধ যখন বক্রী হয়ে দ্বিতীয়ভাবে প্রবেশ করবে, বুধ শুক্রের সাথে বিরাজ করছে বর্তমানে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ নিজে, এবং পঞ্চম ভাবের সাথে তৃতীয় ভাবের কানেকশন তৈরি করছে। ফলে পেট সংক্রান্ত সমস্যা, ত্বক সংক্রান্ত সমস্যায় আপনারা ভুগতে পারেন। সেই সাথে অ্যালার্জির বা ইনফেকশন এই ধরনের ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে, বিশেষ করে বাইশে অগাস্টের আগে, কারণ শুক্র এবং বুধ দুজনেই মেন গ্রহ এবং আপনার রাশির আধার। এরা দুজনেই আপনার রাশির তৃতীয় স্থানে বসে আছে। আর্থিক দিক থেকে দেখতে গেলে আপনার দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ চন্দ্র যে প্রতি আড়াই দিন অন্তর রাশির পরিবর্তন করে, এই মাসে আপনি কোথাও ইনভেস্ট করলে সেখান থেকে লাভ আপনি ওঠাতে পারবেন। সেই সাথে কোনো ব্যক্তি বা কোনো প্রজেক্টের মাধ্যমে আপনার আর্থিক দিক থেকে লাভবান হতে পারেন। অনেক মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকা রেন্টাল যারা ইনকাম করেন তাদের সেই রেন্টাল ইনকামের মধ্য দিয়েও কিন্তু ভালো রোজগারের রাস্তা তৈরি করতে পারেন। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে আর্থিক দিক থেকে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট ভালো যাবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে চতুর্থভাবে যেহেতু কেতু অবস্থান করছে, তাই পারিবারিক দিক থেকে দেখতে গেলে আপনার ভাই বোন বা পরিবারের কোনো সদস্য আপনাকে তাদের কেরিয়ারের ব্যাপারে কোনো সুখবর দিতে পারে। সেই সাথে আপনি সম্পত্তি সংক্রান্ত কোনো কাজ বা নতুন প্রপার্টি আপনি বুক করতে পারেন, এই রকম যোগও দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি চতুর্থ স্থানে কেতু অবস্থান করছে, ফলে আপনার গাড়ি বা বাইক সংক্রান্ত বিষয়েও কিন্তু ব্যয় হতে পারে। এর পাশাপাশি বাড়ির ইলেকট্রনিক্স কোনো দ্রব্য যেমন এসি, টিভি, রেফ্রিজারেটর, এইগুলোর ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু খরচা হতে পারে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবারে চলে আসব পঞ্চম স্থান অর্থাৎ সন্তান স্থান। যেসব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শুক্র বুধের সাথে সিংহ রাশিতে অবস্থান করছে, ফলে সন্তানের দিক থেকে এপ্রিল মাস খুব একটা সুখকর নয়। বিশেষ করে যাদের সন্তানের বয়স আঠেরো বছরের নিচে তাদের মধ্যে রাগ জেদ তৈরি হতে পারে। সে ব্যাপারে বাবা মা হিসেবে আপনাকে ভীষণ সতর্ক থাকতে হবে। মিথ্যে কথা বলার অভ্যাস তৈরি হতে পারে। খারাপ কোনো ভিডিও বা ইন্টারনেটের মাধ্যমেও কিন্তু খারাপ কোনো বিষয়ে জড়িয়ে পড়তে পারে। তাই যাদের সন্তানের বয়স আঠেরো বছরের নিচে এই রকম সন্তানদের ক্ষেত্রে আপনাকে প্রতিটি বিষয়ে খুব ভালোভাবে নজরদারি রাখতে হবে। সে কী ধরনের ভিডিও দেখছে, ইন্টারনেটে কাদের সাথে চ্যাট করছে বা সোশ্যাল মিডিয়া কাদের সাথে অ্যাক্টিভ রয়েছে, কাদের সাথে মিশছে, এই সমস্ত কিছু বিষয়ে আপনাকে নজরদারি চালাতে হবে। সেই সাথে তাদের শারীরিক দিক থেকেও কিন্তু ইনফেকশনের সমস্যা দেখা দিতে পারে। আর যাদের সন্তানের বয়স আঠেরো বছরের উপর তারা মিথ্যে কথা বলে বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যেতে পারে, সেই সাথে গাড়ি সংক্রান্ত খরচা হতে পারে। এরপর পঁচিশে অগাস্ট শুক্র কন্যা রাশিতে প্রবেশ করে নিচস্থ হবে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে ছোট কিংবা বড় উভয়ের সন্তানের ক্ষেত্রে অগাস্ট মাস খুব একটা শুভ নয়। যাদের এখনও সন্তান হয়নি, যারা সন্তানের ব্যাপারে প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে বলবো চেষ্টা করুন পঁচিশে অগাস্টের মধ্যে, কারণ সেই সময় কিন্তু কোনো শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আসবো মিথুন রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে।
কেমন যাবে পড়াশোনা? পঞ্চম ভাব থেকে বিদ্যাকেও বিচার করা হয়, আর পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে শুক্র রাশির তৃতীয় স্থানে অবস্থান করছে। পড়াশোনা তো ঠিক থাকবে, কিন্তু কখনো কখনো কনসেন্ট্রেশন করতে কিন্তু সমস্যা আসতে পারে। এই মাসে বিশেষ করে যেহেতু শুক্র তৃতীয় স্থানে অবস্থান করছে, আর তৃতীয় ভাব কিন্তু যে কোনো অনলাইন বিষয়কে নির্দেশ করে, ডিজিটালি বিষয়ের ওপর জড়িয়ে পড়াকে নির্দেশ করে। ফলে স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা ছেড়ে অনলাইন বা ডিজিটালি বিষয়ের ওপর কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যেতে পারে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অনেক বেশি গেম খেলা, মোবাইল বা সোশ্যাল মিডিয়ার ওপর অনেক বেশি অ্যাডিক্টেড হয়ে যাওয়া, যেহেতু তৃতীয় স্থানে বসে রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু দেখতে পাওয়া যাবে। এছাড়া রাশির অধিপতি গ্রহ তৃতীয়ভাবে অবস্থান করছে, ফলে মন ডাইভার্ট হতে পারে, খুব তাড়াতাড়ি কিন্তু স্টেবল হতে সমস্যা দেখা যাবে। ফলে শিক্ষার ক্ষেত্রে কিন্তু মোটামুটি যাবে এই মাস। শুক্র কেন্দ্রস্থানে প্রবেশ করবে পঁচিশে অগাস্ট, ফলে পঁচিশে অগাস্টের পর যদি কোনো পরীক্ষা থাকে তবেই কিন্তু মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভালো যোগ দেখা যাচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে যেমন ভালো সময় এই সময় আসবে পঁচিশে অগাস্টের পর, বা যদি কোথাও অ্যাডমিশন নেওয়ার থাকে তাহলেও বলবো পঁচিশে অগাস্টের পর নিলে কিন্তু রেজাল্ট পাওয়া যাবে। তবে আমি বলবো এই মাস কিন্তু অ্যাভারেজ যাবে, খুব ভালো নয়, খুব ভালো খারাপও নয়। মনকে স্থির রাখার জন্য মেডিটেশন করতে হবে। এর সাথে সাথে যে মহা উপায় আমি শেষে বলবো সেগুলোকে নিয়মিত পালন করতে হবে। পঞ্চম স্থান থেকে আবার প্রেমকেও বিচার করা হয়, আর এই মাসে আপনাদের প্রেমের সম্পর্ক ভালো থাকবে, কারণ আপনার রাশির অধিপতি গ্রহ এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ দুজনেই তৃতীয়ভাবে বসে রয়েছে। ঘুরতে যাওয়া, দেখা করার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। নিজেদের মধ্যে তালমিল যথেষ্ট ভালো থাকা যাচ্ছে, কিন্তু ছোট খাটো বিষয় নিয়ে তর্ক বিতর্কের সৃষ্টি হতে পারে, কারণ শনির দৃষ্টি তৃতীয় ভাবের ওপর রয়েছে। শনি নবম ভাবে থেকে বুধ ও শুক্রের ওপর দৃষ্টি ফেলছে। এর ফলে আপনার মধ্যে জেদ, বিতর্ক করার হ্যাবিট, মিসকমিউনিকেশন, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা তৈরি করতে পারে, সে বিষয়ে সাবধানে থাকতে হবে। এমন এমনি দিক থেকে দেখতে গেলে অগাস্ট মাসে প্রেমের সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। আগেই বলেছি ট্রাভেলিং বা ঘুরতে যাওয়ার যোগও দেখতে পাওয়া যাচ্ছে। এবারে চলে আসবো আপনাদের বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে। বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে সপ্তম ভাব, আর আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি যে বর্তমানে আপনার দ্বাদশ স্থানে অবস্থান করছে, এই স্থিতি কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না। কারণ বৃহস্পতি প্রথমত শত্রুস্থানে বসে রয়েছে, তার উপরে দ্বাদশ স্থানকে দুস্থান বলা হয়।
ফলে আপনাদের বৈবাহিক জীবনে সমস্যা তৈরি হতে পারে, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে পারে। আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো না কোনো সমস্যা আসতে পারে। আপনার স্বামী বা স্ত্রীর তার পার্সোনাল লাইফে কোনো চ্যালেঞ্জ আসতে পারে। যদি বৈবাহিক জীবনে কোনো সমস্যা তৈরি নাও করে, তাহলেও আপনার যে স্বামী বা স্ত্রী রয়েছেন তার পার্সোনাল লাইফে নানা রকম সমস্যা তৈরি হতে পারে, তাদের মধ্যে স্ট্রেস নিয়ে আসতে পারে। কারণ সপ্তম ভাবের অধিপতি নিজে দ্বাদশভাবে অবস্থান করছে এবং শত্রু রাশিতে, এবং সেখানে কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই, তার সাথে সাথে মঙ্গল সেখানে বসে রয়েছে। ফলে বিবাহিত জীবনের ওপর কিন্তু এই মাসে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবারে আসবো আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে ভাগ্য। নবম ভাব থেকে ভাগ্যস্থানকে বিচার করা হয়, আর আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ শুক্র নিজেই কুম্ভ রাশিতে ভাগ্যস্থানে বসে আছে এবং অনেক দিন ধরে এখানে থাকবে। ফলে শনির কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। শনি এখানে বসে থেকে আপনার ভাগ্যকে ভালো করবে এবং ভাগ্যকে নিশ্চিত করবে। শনি বক্রী অবস্থায় থাকবে চোদ্দই নভেম্বর অবধি। ভাগ্য এই সময় অবধি আপনার যথেষ্ট ভালো রয়েছে, কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে না। আর ভাগ্যের যে কারক গ্রহ বৃহস্পতি, কারণ বৃহস্পতি ভাগ্যের কারক হিসেবে কাজ করে, সে দ্বাদশ স্থানে বসে থাকার জন্য ছোটোখাটো কিছু বাধার সম্মুখীন হতে পারে। যেটা ভাবছেন যে আপনার কোনো কাজ দুদিনে হবে, সেটা হয়তো এক সপ্তাহ দশ দিন লেগে যেতে পারে। ফলে কোনো না কোনো ক্ষেত্রে অটোমেটিক্যালি ডিলে হতে পারে। আর শনি বক্রী অবস্থায় রয়েছে, তাই এই সময়কে কাজে লাগানোর জন্য আমি যে মহা উপায়গুলো বলবো সেগুলো কিন্তু আপনাকে নিয়মিত পালন করতে হবে। বুধ ও শুক্রের দৃষ্টি ভাগ্যস্থানের ওপর রয়েছে, ফলে ভাগ্য সম্পর্কিত যে কোনো কাজ আপনার ক্ষেত্রে শুভ হতে পারে। ইনভেস্টমেন্ট করতে চাইছেন, কোনো কিছু পারচেস করতে চাইছেন, কোথাও মিটিং যদি করতে চান, কোনো বড় কাজ যদি করতে চান, কোনো বড় কন্ট্যাক্ট যদি ফাইনাল করতে চান, তাহলে আমি বলবো বাইশ থেকে তেইশে অগাস্টের আগে করুন, পজিটিভ রেজাল্ট পাবেন। এবারে আসবো সেই সব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন, আপনাদের ক্ষেত্রে দশমভাবে রাহু অবস্থান করছে এবং রাহু এখানেই থাকবে, তার কোনো রাশির পরিবর্তন হবে না। শুধু এই মাসের কথা বলছি না, বাকি পুরো বছর রাহু কিন্তু এখানেই অবস্থান করবে। রাহু এখানে বসে আছে, ফলে আপনার ক্ষেত্রে কোনো পরিবর্তন অবশ্যই হবে। কারণ বৃহস্পতি যে আপনার দশম ভাবের অধিপতি গ্রহ, সে দ্বাদশভাবে বসে থেকে দশম এবং দ্বাদশের কানেকশন তৈরি করেছে।
ফলে যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করতে চাইছেন সেখান থেকে কোনো অফার আসতে পারে, বিদেশ যাত্রার কোনো সংযোগ তৈরি হতে পারে। আপনি যদি কোথাও দূরে যেতে চাইছেন, ট্রান্সফার নিতে চাইছেন, সেই যোগও দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি রাহু দশমভাবে রাহুর টেকনিক্যাল, ইলেকট্রিক এই সব কিছুকে রাহুর পরিবর্তন বা এই সব ক্ষেত্রে উন্নতিকে নিয়ে যায়। আপনাকে অনেক বেশি চতুর চালাক করবে, প্রতিটি কাজ শর্টকাটে করানোর চেষ্টা করবে। তবে কিছু পলিটিক্স আপনার সাথে হতে পারে, সে বিষয়ে খেয়াল রাখতে হবে এবং কাজের ক্ষেত্রে পরিবর্তন হতে পারে, যেমনটা আমি আগেই বলেছি, এমন যোগ দেখতে পাওয়া যাচ্ছে। দশম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি যেহেতু দ্বাদশভাবে বসে রয়েছে এবং সেটা তার শত্রুস্থান, ফলে আপনি যে কাজ করবেন সেই কাজে পুরোপুরি সন্তুষ্ট আপনার নাও আসতে পারে, সে ব্যাপারেও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবারে আসবো সেই সব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো কুড়ি একুশ তারিখের পর আপনার ব্যবসা ক্ষেত্র কিন্তু খুব ভালো থাকবে। তার আগে অতটা ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে না। কুড়ি একুশে অগাস্টের পর ব্যবসাতে গ্রোথ নিয়ে আসবে। কোনো জিনিস বা কোনো ব্যবসার সাথে আপনি জুড়তে পারেন, নতুন ব্যবসা স্টার্ট করতে পারেন, কোনো নতুন প্রোডাক্ট লঞ্চ করতে পারেন, সেই সমস্তটাই কিন্তু কুড়ি থেকে একুশে অগাস্টের পর। সেক্ষেত্রে আপনাদের জীবনে ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো গ্রোথ নিয়ে আসবে। এতক্ষণ আমি মিথুন রাশি বা লগ্ন সম্পর্কে যে আলোচনা করলাম, আপনাদের আগেই বলেছি আপনাদের রাশি বা জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে এবং তার সাথে সাথে গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। আর আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের নিজেদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার হাতের গঠন, সেখানে রেখার অবস্থান, vastu, যে বাড়িতে থাকেন, এগুলো সমস্তটাই আলাদা এবং এগুলো সম্পর্কে আমার কিন্তু আপনার ব্যাপারে সম্যক কোনো ধারণা নেই। আর যদি থাকতো তাহলে আপনারা জানেন আমি এই ভিডিওতে যে আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। মিথুন রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, আপনাদের অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসব আমি এই পর্বের প্রশ্ন।
মিথুন রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থান অর্থাৎ সিংহ রাশিতে কোন কোন গ্রহ অবস্থান করছে? আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছকতার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসব আপনাদের জন্য অগাস্ট মাসে শুভ রং কি হবে এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। অগাস্ট মাসে আপনাদের শুভ রং সবুজ এবং হলুদ। সবার আগে বলবো আপনাকে বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং শাহ বুধায় নমঃ একশো আটবার পাঠ করতে হবে এবং প্রতিদিন এটা ফলো করুন। সেই সাথে বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স্বাহ গুরুবেই নামা এই মন্ত্রটাও একশো আটবার পাঠ করুন এবং প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করুন। আর সেই সাথে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে সূর্যদেবকে অর্পণ করুন, সেই সাথে গায়ত্রী মন্ত্র পাঠ করুন। সেই সাথে বলবো যারা শ্রাবণ মাসের কাজ করাতে চাইছেন ইমিডিয়েট আপনারা যোগাযোগ করুন, কারণ হাতে কিন্তু আর সময় নেই। কারণ আমি আগেই বলেছি চারটে জ্যোতির্লিঙ্গে কাজ করব, সুতরাং যারা এই সুযোগটাকে কাজে লাগাতে চাইছেন নিচে যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে সেখানে আজকেই যোগাযোগ করুন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আমার আপনার সাথে পরবর্তী রাশি বা লগ্ন অর্থাৎ কর্কট রাশির অগাস্ট মাস কেমন যেতে চলেছে সে বিষয়ে আলোচনা নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।